ব্যাপক ঝড় বৃষ্টি আসছে 14টি জেলায়, আবহাওয়ার বড় আপডেট। থাম্বনেল টাইটেল দেখে আপনারা বুঝেই গিয়েছেন কিসের খবর। দোলের দিন সোমবার 25শে মার্চ কলকাতা এবং রাজ্যের কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করা হলো। বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সোমবার সকাল থেকেই ছিল রোদের দাপট, বেলা বাড়ার সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে গরম। হাওয়া অফিস জানিয়েছে, আগামী 5 দিনে রাজ্যের জেলাগুলিতে তাপমাত্রা বাড়বে, ফলে গরমও বাড়বে। হাওয়া অফিস জানিয়েছে, সোমবার বিকেল বা সন্ধ্যের পর কলকাতা, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদের কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে দমকা হাওয়া। মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। সোমবার ও মঙ্গলবার দার্জিলিং সহ উত্তরের সব জেলায় বৃষ্টি হতে পারে। বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী 5 দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি করে বাড়বে, ফলে গরম বাড়বে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও সর্বোচ্চ তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি করে বৃদ্ধি পেতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে, সোমবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 34 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। রবিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছুঁয়েছিল 33.6 ডিগ্রি সেলসিয়াসে, যা স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি কম। এদিন শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছুঁয়েছে 25.7 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি বেশি। শহরে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বাধিক 90% এবং ন্যূনতম 37%। দার্জিলিংয়ে সর্বোচ্চ তাপমাত্রা ছুঁয়েছে 15.8 ডিগ্রি সেলসিয়াস, কোচবিহারে তাপমাত্রা 23.6 ডিগ্রি, মালদায় সর্বোচ্চ তাপমাত্রা 27.8 ডিগ্রি, জলপাইগুড়ির সর্বোচ্চ তাপমাত্রা 25.8 ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণবঙ্গের মধ্যে পুরুলিয়ায় সর্বোচ্চ তাপমাত্রা 35.3 ডিগ্রি, বাঁকুড়ায় সর্বোচ্চ তাপমাত্রা 36.1 ডিগ্রি, ক্যানিংয়ে তাপমাত্রা ছুঁয়েছে 34 ডিগ্রিতে। দীঘার সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি, কিছুটা বেশি। বর্ধমানের সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস, কাঁথির সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতনের সর্বোচ্চ তাপমাত্রা 34.2 ডিগ্রি সেলসিয়াস। এই হলো গিয়ে আবহাওয়ার বড় আপডেট এবং ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। ব্যাপক ঝড় বৃষ্টি আসছে 14টি জেলায়, আবহাওয়ার বড় আপডেট। এবং বলা হচ্ছে যে প্রাথমিকভাবে ঝড় বৃষ্টি যখন হবে সেই সময় কিছুটা শীতলতা অনুভব করা যাবে, কিন্তু তার পরবর্তী সময়ে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ বাড়বে এবং এর জেরে অস্বস্তির পরিবেশ বজায় থাকবে। কলকাতায় আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বোচ্চ থাকবে 90% এবং সর্বনিম্ন 37% থাকবে।
দোলের দিনই ঝড় বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। কলকাতা এবং রাজ্যের কয়েকটি জেলায়, বিশেষত 14টি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে এবং জানা যাচ্ছে যে বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সকাল থেকেই ছিল রোদের দাপট সোমবার, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে গরমটাও বেড়েছে। হাওয়া অফিস জানিয়েছে আগামী 5 দিন রাজ্যের জেলাগুলিতে তাপমাত্রা বাড়বে, ফলে গরমও বাড়বে। হাওয়া অফিস জানিয়েছে সোমবার বিকেল বা সন্ধ্যের পর কলকাতা, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদের কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে দমকা হাওয়া। মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। সোমবার ও মঙ্গলবার দার্জিলিং সহ উত্তরের সব জেলায় বৃষ্টি হতে পারে। বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দেখতে থাকুন Aaj Tak Bangla, subscribe করে নিন ইউটিউব চ্যানেলটি।